সোনালী ব্যাংকে আমি দেখে এলাম, আমার পড়াশোনা একটু হলে আছে। সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, এদের এখনো শিরোনামে লেখা আছে জয় বঙ্গবন্ধু জাতির পিতা।
মাজা ভাঙ্গা, কোমর ভাঙ্গা, মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না। আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা বলে দিলাম,
থাকবো, শেখ হাসিনা পদত্যাগ না করিয়া আমরা ঘরে ফিরবো না, ঘরে ফিরবো না। পুলিশ আমাদের হামলা করছে, শান্তিপূর্ণ সমাবেশে পুলিশ বাধা দিছে, পুলিশ হামলা।
এদেশের জাতি, এদেশের মানুষ কি চায় সেই প্রতিফলন আমরা ঘটাবো ইনশাল্লাহ।
শেখ হাসিনা তো দিল্লিকার নাটক হতেছে, তোরা মনে হয় এই বাংলাদেশের মূলও পাইবা না। একটা কথা বলতে চাই, সারজিস আলম, ক্লাস থ্রির গল্প, আমিও মূর্খ না, কিন্তু তোরা বগর বগর অনেক করতেছো, কিন্তু আমরা জনগণ মিলে কোনো স্বৈরাচার পতন করেছি, একাই করো নাই। এখন তুমি লাইভে আসো, তুমি পাঁচ হাজার ছাত্র পাবো না।
এই মাজা ভাঙ্গা, কোমর ভাঙ্গা, মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না। আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা বলে দিলাম, কানে পানি যাচ্ছে না, জানুয়ারি থেকে কানে পানি যাবে। যখন প্রথম উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে তখনই মানুষ হতাশ হয়েছে। দ্বিতীয় দফা আবার বর্ধিত করা হয়েছে, সেটা দেখে আরো মানুষ বেহুশ হয়েছে। এখন আমরা বারবার বলছিলাম যে এই পরিস্থিতি, এই মাজা ভাঙ্গা, কোমর ভাঙ্গা, মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না, জাতীয় সরকার করতে হবে। তারা শুনলেন না, তারা তাদের সিন্ডিকেটের বাইরের কোনো লোককে সরকারে ঢুকাতে পারলেন না, যার ফলে এই পাঁচই অগস্ট এই জুলাই বিপ্লবে ফ্যাসিস্ট হাসিনার পতনকে কেন্দ্র করে আমাদের মধ্যে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল, আজকে সেই জাতীয় ঐক্য এখন বিভক্ত হয়েছে। আরেকজন প্রতিমন্ত্রী নেওয়া হয়েছে, তারপরেও চার মাস এখন পর্যন্ত এই ভুক্তভোগীদের ক্ষতিপূরণ এবং চিকিৎসা নিশ্চিত করার জন্য দৃশ্যমান কোনো অগ্রগতি আমরা দেখি নাই। স্বাস্থ্য মন্ত্রণালয়কে আমরা বলতে চাই, আপনাদের সময় ডিসেম্বর পর্যন্ত ওই আমলাতান্ত্রিক জটিলতা আমরা দেখতে চাই না। সমাজ কল্যাণ মন্ত্রণালয় করবে, নারী শিশু কল্যাণ মন্ত্রণালয় করবে, অর্থ মন্ত্রণালয় টাকা দেবে, এই সমস্ত ভাংসন ভাতাবাজি বাদ দিবেন। ডিসেম্বরের মধ্যে আহত পরিবারকে অর্ধ লক্ষ টাকা এবং নিহত পরিবারকে এক কোটি টাকা করে আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা বলে দিলাম, আমরা বারবার বলছিলাম এই সরকার আমাদের সরকার, নতুন সরকার, সরকারকে স্থিতিশীল করতে দিতে হবে, আমরা সরকারকে সহযোগিতা করব, কিন্তু তারা আমাদের সহযোগিতা পেয়ে পেয়ে মাথায় পেয়ে বসে, কাজ করে না, কথা শোনে না। যেই কারণে আমাদের আহত ভাই বোনেরা এখন আহাজারি করছে। এবং দুঃখজনক, জুলাই ফাউন্ডেশনের সেক্রেটারি হচ্ছেন আপনার আমাদের একজন ছাত্র নেতা, সি হচ্ছে মুগ্ধর ভাই স্নিগ্ধ। আমি অন্তত দশ জনের নাম বলতে পারবো যদি আপনারা আমার কাছে জানতে চান, টেলিভিশন আপনারা ইন্টারভিউ করেন। দশ জন অন্তত ছেলে এসেছে, বলছে ভাই এই খালি ঘুরায়, খালি ঘুরায়, দেয় না, হেল্প করে না। এরা কি বিজ্ঞানের দিকে আপনারা এক লাখ টাকা করে হেল্প করছেন? এক লাখ টাকা তো আমি ব্যক্তিগতভাবে অনেককে হেল্প করছি। তাহলে রাষ্ট্রীয় পর্যায় থেকে যে ফাউন্ডেশন করা হলো সেইখান থেকে কিসের এক লাখ টাকা হেল্প করবেন? হ্যাঁ, বারবার বলছি।
আরে আমি তো কিছুদিন আগে বলেছিলাম সাজিদ আলম, হাসনাত আব্দুল্লাহ এরা ইংলিশের ভাউয়ালে বোঝে না। আমরা কবে সরকারি ভোট দেবো? আমার বয়স চলে এখন সাঁইত্রিশ থেকে আটত্রিশ। এই যে ভোটের ট্রেন যে চলতেছে, তোরা তো আগে অবৈধ সরকার ছিল। একটা কথা বলতে চাই সাজিদ আলম, ক্লাস থ্রির গল্প, আমিও মূর্খ না। বাঘে ধরেছিল, বাঘে ধরেছিল, দুই দিন যেতে বলেছ, জনগণ সবাই গিয়েছিল, কিন্তু বাঘে ধরে নাই। যেদিন বাঘে ধরেছে সেদিন কোনো কেউ যায় নাই। কিন্তু তোরা বগর বগর অনেক করতেছো, কিন্তু আমরা জনগণ মিলে কোনো স্বৈরাচার পতন করেছি, একাই করো নাই। এখন তুমি লাইভে আসো, তুমি পাঁচ হাজার ছাত্র পাবো না। এখন তুমি লাইভে এসে কান্নাকাটি করো, তুমি পাঁচ হাজার পাইবে না। হাসনাত আব্দুল্লাহ, সাজিদ আলম যারা সমন্বয় করছো, যারা যা স্বপ্ন দেখতেছো, শেখ হাসিনা তো দিল্লিকার নাটক হইতেছে, তোরা মনে হয় এই বাংলাদেশের মূলও পাইবা না। তোদের যে আল্লাহ কি করব বিচার, জনগণের বিচার কি করব সেটা একমাত্র উপর আল্লাহ জানে আর জনগণই জানে। আমরা অতি তাড়াতাড়ি নির্বাচন চাই। আমরা সরকার, কেয়ারটেকার সরকার, আমরা বাংলাদেশের ব্যাটের টাকার সরকার, যা আমরা ভোটের বিনিময়ে যাকে খুশি তাকে দেবো, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। ভোট দিয়ে আমরা সরকার বানিয়ে তাদেরকে আমি আহ্বান জানাবো, আমরা পদক্ষেপ জানাবো, স্যার আমার এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা, ওই সমস্যা, আমাদের আমাদের এটা সংস্কার করে দেন। আর সাজিদ আলম, তুমি তো ছোট বাচ্চা, তোমাকে বলেছিল ডক্টর ইউনূস স্যার জাতিসংঘে, ছোট ছোট কচি কচি তোরা যুদ্ধ করেছো, এই যুদ্ধ দূর নেতৃত্ব দিয়ে ডিবির অফিসে ছিলা, আর যুদ্ধ চালাচ্ছি আমরা সাধারণ জনগণ, রিক্সার ড্রাইভার, গার্মেন্টস পার্টি, শ্রমিক, আমজনতা। আর এখন চেরাগালি পাইছো আলী সারাগা চেরাগালি পথ। সোনালী ব্যাংকে আমি দেখে এলাম, আমার পড়াশোনা একটু হলে আছে। সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, এদের এখনো শিরোনামে লেখা আছে জয় বঙ্গবন্ধু জাতির পিতা। এখন ওই নিউজটা বন্ধ করিয়ে দেখলাম আমি ওই জায়গায় লিখে দিচ্ছে ষোলোই ডিসেম্বরে জিয়া তোমায় মনে পড়ে। কি বাংলাদেশ সোনালী ব্যাংক কি তারেক জিয়া বলছে সোনালী সোনালী ব্যাংকটা আমার, জনতা ব্যাংকটা আমার? আর বাংলাদেশে যে চামচা নেতা আছে এগুলো, এই চামচা নেতারাই তারা এখন দেশের মধ্যে ব্যানার ফেস্টুডেন্ট ব্যবহার করে তারা বিভিন্ন কিছু দখল করতে চাইতেছে। আমি
থাকবো, শেখ হাসিনা পদত্যাগ না করিয়া আমরা ঘরে ফিরবো না, ঘরে ফিরবো না। পুলিশ আমাদের হামলা করছে, শান্তিপূর্ণ সমাবেশে পুলিশ বাধা দিছে, পুলিশ আওয়ামী লীগ।
এদেশের জাতি, এদেশের মানুষ কি চায় সেই প্রতিফলন আমরা ঘটাবো ইনশাল্লাহ। এই আওয়ামী লীগ কোনোদিন ঘরে বসে থাকবে না। এই আওয়ামী লীগ আপনাদের সবাই নিয়ে চলবে। আওয়ামী লীগ খালি আওয়ামী লীগ না, আওয়ামী লীগ হলে জনগণের আওয়ামী লীগ। এই জনগণকে নিয়ে এই আওয়ামী লীগ শক্তিশালী হয়েছে। কেন আওয়ামী লীগের শক্তি কিন্তু ক্যান্টনমেন্ট নয়, আওয়ামী লীগের শক্তি কিন্তু কোনো বাহিনী নয়। আওয়ামী লীগের শক্তি এদেশের জনগণ, জনগণের মধ্যে থেকে আওয়ামী লীগ সৃষ্টি হয়েছে। সেই জনগণেরকে নিয়েই আবার এদেশে যা ঘটাবার তা ঘটাবে ইনশাল্লাহ।
ভাই ও বোনেরা, আপনাদেরকে আগেই জানাই, আমরা শাহবাগে মিছিল শুরু বারোটায় করলেও আমরা আজকে এখানে যারা অনশনে অংশ নিয়েছি, আমরা কিন্তু সবাই সকাল থেকে সকালে খাবার পরে এরপরে আমরা আর কিছু খাই নাই। এবং আমরা কখন খাবো এইটা ঠিক করবে বাংলাদেশ সরকারে এখন যারা উপদেষ্টা আছেন। তো আমরা তাদেরকে সময় দিতে চাই, তারা ভালো করে দুপুরে লাঞ্চ করুক, আমরা এখানে অনশনে থাকি, রেস্ট টেস্ট করে হালকা ভাত ঘুম দিয়ে তাদের যদি মনে হয় যে জুলাই যোদ্ধার ভাই বোনেরা রাজপথে বসে আছে এবং তাদের